আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Jisan Bangla স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ইতালিতে বসবাস করেন, যারা ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে আগ্রহী, তাদের জন্য আমাদের এই অনলাইন ক্লাসের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ঘরে বসে পড়াশোনা করে কিভাবে খুব সহজে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন এবং ইতালিয়ান ট্রাফিক লাইসেন্স পরীক্ষায় আপনাদের থিওরি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিতে চান, কীভাবে কুইজের সমাধান করবেন, তাদের জন্যই আমাদের অনলাইন ক্লাস। ঘরে বসে প্রতিদিন সরাসরি জুমের মাধ্যমে আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন। তো আমরা আপনাদের জন্য সেই ব্যবস্থায় রাখছি। অর্থাৎ একজন স্টুডেন্ট যে ইতালিয়ান ভাষা কম জানেন, যারা ইতালিতে নতুন, যাদের ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, তাদের জন্যই পাতেন্তে কোর্স খুবই গুরুত্বপূর্ণ। ইতালিতে যদি আপনি সফলভাবে পাতেন্তে নিতে পারেন, তাহলে আপনার কর্মজীবন অনেক সহজ হয়ে যাবে। আপনারা যে কোনো জায়গায় খুব সহজে কাজে জয়েন করতে পারবেন, বিজনেস করতে পারবেন এবং ইউরোপে সেটেল হওয়ার জন্য ড্রাইভিং লাইসেন্সের বিকল্প নাই। তো আপনারা কীভাবে পড়াশোনা করবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা গত পাঁচ বছর যাবত অনলাইনে পড়াশোনা করাইতেছি সবাইকে এবং আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে অসংখ্য স্টুডেন্ট যারা সফল হইতেছেন, তাদের মতো আপনারাও সফল হতে পারবেন। আমরা সপ্তাহে সাত দিন অনলাইনে ক্লাস করাই। আপনারা সপ্তাহে সাত দিন অনলাইনে সরাসরি জয়েন করতে পারবেন রাত নয়টায় জুম ক্লাসে। আপনাদের জন্য আছে সপ্তাহে সাত দিনই জুম ক্লাস এবং প্রত্যেকটা ক্লাসে থিওরি এবং কুইজের আলোচনা। তাছাড়া আমাদের আছে Jisan বাংলা অ্যাপ, যে অ্যাপের ভিতরে আপনি ইতালিয়ান পাতেন্তে পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে তার সবগুলোর কুইজের সলিউশন বাংলা, ইতালিয়ানো এবং স্পেকেশনে সব আপনারা পাবেন। যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসে তার সহজ সমাধান এই অ্যাপের ভিতরে আছে। এই জন্য একজন স্টুডেন্ট যদি মোটামুটি তিন মাস পড়াশোনা করে আমাদের সাথে, তার পক্ষে পাতেন্তে নেওয়া হান্ড্রেড পার্সেন্ট সম্ভব এবং প্রথম চান্সে পাশ করা সম্ভব। তাছাড়া আমরা আপনাদেরকে দিতেছি প্রত্যেকটা লাইভ ক্লাসের ভিডিও রেকর্ড, অর্থাৎ সাপোর্ট ভিডিও ক্লাস। আপনি ব্যস্ত, কাজে ব্যস্ত, তো আপনি চাইলে ভিডিওটা আপনার মতো করে যে কোনো সময় দেখার সুযোগ পাবেন। ঘরে বসে আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে দেওয়া হবে notes, important quiz, important note, সব ধরনের নোট, সব ধরনের সার্ভিস। সো যারা ভয় পান যে পাতেন্তা নেবেন কিন্তু কীভাবে শুরু করবেন, নিয়মকানুন জানেন না, কোনো অ্যাপস ব্যবহার করার সম্পর্কে আপনাদের আইডিয়া নাই অথবা অনলাইন সম্পর্কে ধারণা নাই, তাদের জন্য আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Jisan বাংলা স্কুল আপনাদের জন্য সবসময় কাজ করবে। আমি সরাসরি আপনাদের জন্য আছি। আমরা সপ্তাহে সাত দিনই অনলাইনে ক্লাস করাইতেছি, সেহেতু আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। যার ইচ্ছা আছে নিজ যোগ্যতায় পাতেন্তা নেওয়া, তার জন্য।